গোটা দেশে একযুগে ভারতীয় স্টেট ব্যাংকের সামনে ধর্ণা এবং নির্বাচনী বন্ডে লেনদেনের তথ্য দেওয়ার আর্জি জানিয়ে স্মারকলিপি দিল ভারতের জাতীয় কংগ্রেস উনকোটি জেলার কুমার খাটেও এই কর্মসূচিতে সামিল বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস দেশের উচ্চ আদালত এসবিআই কে নির্দেশ দিয়েছে রাজনৈতিক দলগুলোর নির্বাচনী বন্ডের তথ্য নির্বাচন কমিশনের কাছে তুলে দেওয়ার জন্য কিন্তু বিরোধী দলগুলোর অভিযোগ ভারতের স্টেট ব্যাংক এই তথ্য দিতে তালবাহনা করছে এই অভিযোগ তুলে সরব কংগ্রেস এই ইস্যুকে সামনে রেখে বৃহস্পতিবার দেশ জুড়ে স্টেট ব্যাংকগুলোর সামনে একযোগে ধর্ণা কর্মসূচি করে কংগ্রেস ত্রিপুরার উনকোটি জেলার কুমার খাট মহকুমায়ু হয় অনুরূপ কর্মসূচি এদিন পৃথক পৃথক ভাবে এসবিআই কুমার কুমারঘাট এবং রতিয়াবাড়ি শাখার সামনে ধর্না এবং শাখা সঞ্চালকের কাছে স্মারকলিপি দেয় পাবিয়াছড়া ব্লকের কংগ্রেস কমিটি নেতৃত্বে ছিলেন প্রদেশ কংগ্রেস সদস্য সত্যবান দাস তরুণ সাহা ব্লক কংগ্রেস সভাপতি অসিত দেব সহ অন্যান্যরা লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপির বিরুদ্ধে আন্দোলন করে নিজেদের অস্তিত্বের জানান দিতে বিরোধী দলগুলোর এই প্রয়াস বলে মন্তব্য শাসক দল বিজেপির ইলেকট্রনিক বন্ডের মাধ্যমে কোন রাজনৈতিক দল কত টাকা সংগ্রহ করেছে তার তত্ত্ব জনসমক্ষে তুলে ধরার জন্য এস কর্তৃপক্ষ একটা তাল বাহানা করছে এর পেছনে বিশেষ কোনো শক্তি রয়েছে যার জন্য এস কর্তৃপক্ষ বলছে তারা সময় লাগবে আজকে আপনারা সকলেই অবগত আছেন আমাদের ভারতবর্ষ মুদিজির ভাষায় ডিজিটাল ইন্ডিয়া এই ডিজিটাল ইন্ডিয়ায় যদি একটা ব্যাংক থেকে তত্ত্ব প্রকাশ করতে সময় চায় সেটা অতীব দুঃখের বিষয় অতীব পরিতাপের বিষয়